ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গরুর মাংসের তেহারি। তো গরুর মাংসের তেহারি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে কেটে নিয়েছি ছোট করে। এখানে আমি চালের পরিমাণ দুই কৌটো চাল দিয়েছি ছোট কৌটো দিয়ে। সামান্য পরিমাণে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। দুটো আলু আমি লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ আমি শেষে ব্যবহার করব। এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে নিয়েছি এবং গরম মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সবই পরিমাণ মতো এবং মরিচ গুঁড়া, লবণ নিয়েছি। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং কয়েকটা কিশমিশ আমি হচ্ছে এখানে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আরও আছে এক টুকরো জয়ত্রী এবং এক এক টুকরো হচ্ছে জয়ফল। জয়ফল আমি একটার প্রায় পাঁচ ছয় ভাগের এক ভাগ দিয়েছি, খুবই সামান্য পরিমাণে, যেহেতু আমার মাংসের পরিমাণ খুবই কম তাই। আর এখানে আমি এক চামচ পরিমাণ টক দই নিয়েছি। আর এখানে আছে গরুর মাংসের তেহারির মশলা, এটা আমি এক চামচ পরিমাণ ব্যবহার করব। যেহেতু আমি অন্যান্য মশলাও ব্যবহার করতেছি তাই মশলাটা আমি কমিয়ে দেব। এবং রান্না করার জন্য আমি কাঁচা পেঁয়াজও কিছুটা ব্যবহার করব। কাঁচা পেঁয়াজ এবং বেরেস্তা দুটোই আমি সমান পরিমাণে দিয়ে নিব। তো চলুন এখন আমরা রান্নার দিকে এগিয়ে যাই। এবং আমি রান্নার শেষে ব্যবহার করব এক চামচ ঘি, এটা আমি শেষের দিকে দিব। তো আমি তেহারিটা এখানে সরিষার তেল দিয়ে রান্না করব। তো রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিলাম। এখন আমি মাংসটা দিয়ে নিব। এখন আমি একে একে সব মশলা দিয়ে নেব। আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি জালটা একটু কমিয়ে রাখি যাতে পুড়ে না যায়। এখন আমি দিব গরম মশলা এবং হচ্ছে আদা রসুন বাটা। এখন আমি দেব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং হচ্ছে মরিচ গুঁড়া এবং কিছুটা লবণ যতটা লাগে। এখানে আছে আমার পেঁয়াজ বাটা, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং হচ্ছে কিশমিশ এবং কাঠবাদাম এবং জয়ফল জয়ত্রী বাটা আছে কিছুটা। আপাতত আমি এই মশলা দিয়ে এখন তরকারিটা একটু নেড়ে নিব। এখানে এখন আমি কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে নিব।
এখন আমি দুই মিনিট আরও কষিয়ে নিব। এখন আমি তেহারির মশলাটা এক চামচ পরিমাণে দিয়ে নিব এবং টক দইটা। মাংসটা আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে কষিয়ে নিলাম। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে নিব। আমি পুরো মাংসটা, পুরো রান্নাটাই আমি হচ্ছে গরম পানি দিয়ে করব। এখন আমি আর দুই মিনিটের মতো কষিয়ে নিয়ে এখানে সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে নিব। এখন আমি এটা ঢেকে রান্না করব ত্রিশ মিনিট। তেহারির মাংসটা আমার হয়ে আসছে। এখন আমি এখানে চাল দিয়ে নিব। চালের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে নিব এবং একটু করে আদা এবং রসুন এবং সাথে একটু তেহারির মশলা, সবই পরিমাণ মতো অল্প করে। এখন আমি চালটা মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে নেব। আমি যে পট দিয়ে পানি চাল দিয়েছি সেই পট দিয়েই দ্বিগুণ পরিমাণ গরম পানি আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন আমি এটা সুন্দর মতো নেড়ে দিয়ে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন আমি এখানে আগে থেকেই ভেজে রাখা আলু এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। তেহারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে দুই চামচ ঘি দিয়ে নেব। আমি ঘিটা দিয়ে এটা একদম অল্প আছে বসিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এখন আমি একটু নাড়িয়ে দিই। এই যে দেখেন আমার তেহারিটার গ্রেভিনেসটা এরকম আসার কারণ হলো ওই যে বাদাম এবং কিশমিশ যে বেটে দিয়েছি তার কারণেই হচ্ছে এই যে ঝোলটা একদম ঘন হয় এবং তেহারির যে রাইসটা সেটা খুবই ইয়ামি হয় খেতে। তো এখন আমি এটা নেড়ে প্রায় লো আছে আমি দশ থেকে পনেরো মিনিট কুক করব।
দশ মিনিট পরে আমি চলে আসলাম। তো আমার তেহারির এই যে খুব সুন্দর একটা লুক আসছে, সম্পূর্ণ পানি টেনে নিয়েছে এবং মাংস এবং আলু আমার সব সেদ্ধ হয়ে গেছে। তো এই ছিল আমার হচ্ছে আজকে তেহারি রান্নার রেসিপি। এভাবে রান্না করলে খুবই দুর্দান্ত হয় খেতে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে সাব ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।